মনে মনে ভাবি সারাদিন তোকে ঘিরে স্বপ্ন যে রঙিন, এঁকে যায় তোরই যে ছবি আমার এই মনের খাতায়।
খুব সুন্দর। এই ছন্দটা বুঝি আমার জন্য?
হ্যাঁ,
তুমি আমাকে এইভাবে সারা জীবন ভালোবাসবে তো?
শুধু সারা জীবন কেন, আমি যদি আরেক জন্ম পাই বিধির কাছে শুধু তোমাকেই চাইব। কি রে, এইভাবে সারাদিন প্রেম করবি না নাচা গানা করবি? হ্যাঁ হ্যাঁ, সঞ্জু বাজা গান।
হ্যাঁ হ্যাঁ বাজাছি।
বেস্টু বেস্টু করে পিছন পিছন করে, সুযোগ পেলে সব ছেলেরা লাইন মারে তোরে। বেস্টু বেস্টু করে পিছন পিছন করে, সুযোগ পেলে সব ছেলেরা লাইন মারে তোরে। যখন ব্যস্ত ব্যস্ত বলে
তোমাদের গার্লফ্রেন্ড আছে তো? তোমার ভালোই লাগছে। শালা আমার কপালটা এত খারাপ, আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ডও জুটলো না।
আরে তুমি ভুল ভাবছো, ওটা আমার ভাইয়া।
শেষ পর্যন্ত মনে হয় আমার কপালে তুই আছিস।
নাকি সাইয়া আমায় বল, ওরে ও কলিজার আমায় বল, ওটা তোর ভাইয়া নাকি সাইয়া আমায় বল।
এই পিয়া, চল না, ওরা সব প্রেম করছে, আমরা একটু প্রেম করি।
হাত ছাড়, এখনো প্ল্যান ঠিক করতে শেখেনি আর বাবু এসে প্রেম করতে।
প্রিয়া শোন না, প্রিয়া।
এখন বলে বাবু, প্রেম প্রীতির নামে সবাই টাকার কাছে কাবু। ছি ছি ছি, আগে তাকে বলতো আপু, এখন বলে বাবু। প্রেম প্রীতির নামে সবাই টাকার কাছে কাবু। আমি বড় গাধা আছি কয়টা রে তোর দাদা, সব জলেতেই আছে রে তোর বয়ফ্রেন্ডের গাদা।
আমার ব্রেসলেট, আমার ব্রেসলেট! কি হলো? তুমি যে ব্রেসলেটটা আমাকে গিফট দিয়েছিলে সেটা মনে হয় পানিতে পড়ে গেছে।
আরে পড়ে গিয়েছে তো কি হয়েছে, আমি আবার নতুন কিনে দেব।
না, এই ব্রেসলেটটা আমার প্রথম প্রেমের স্মৃতি, আমার ওটাই লাগবে।
এখানে পড়েছে না অন্য কোথাও পড়েছে?
এখানেই পড়েছে, একটু আগেই আমার হাতে ছিল।
কেঁদো না, আমি দেখছি।
শালা প্রেমে পড়লে মানুষ কি না করে।
শোনো না, তোমার যদি কিছু পানিতে পড়ে যেত, আমি এইভাবে পানিতে নেমে যেতাম।
কি রে পারলি?
না।
পেয়েছি।
শালা, এটাকে দেখি তোর ব্রেসলেট মনে হয়েছে? কোথাকার বদনা তার ঠিক নাই, ফেল দে।
ইটের ভিতরে কি লড়ছে?
মনে হয় মাছ আছে।
ভূত!
আজ 150 বছর পর মুক্তি পেলাম। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। হুকুম করো মেরি আকা।
এই শুনেছি নাকি জিনেদের অনেক ক্ষমতা, ওর কাছে কিছু চেয়ে দেখ। কি চাওয়া যায় বলতো?
হ্যাঁ, আমাদের সোনার খাজানা চাই।
ধর, এখন চারিদিকে যুদ্ধ চলছে, বলে কিনা সোনার খাজানা চাই। কোথায় কি বোম টোম পরে ঠিক নাই, আমি যেতে পারবো না। তবে তোমাদের একটা সোনার খাজানার খোঁজ দিতে পারি।
তাহলে তুমি আমাদেরকে ওখানে নিয়ে চলো।
আমি মুক্ত হওয়ার পর 3 দিন কোনো কাজ করতে পারবো না, তবে তোমাদের ওখানে যেতে আমি সাহায্য করতে পারি। এই নাও, এটাতে বসো, এই তোমাদের সেই জায়গায় পৌঁছে দেবে। তবে তোমরা আমাকে মুক্ত করেছো, তাই একটা কথা বলছি, তোমরা যেখানে যাচ্ছ ওখানে তোমাদের মহা বিপদ হতে পারে।
ওখানে গিয়ে যদি আমাদের কোনো বিপদ হয়, তুমি আমাদের সাহায্য করবে তো?
সেটা আমি পারবো না, কারণ ওখানে আমার কোনো শক্তি কাজে দেবে না।
আরে আমি আছি, কিচ্ছু হবে না। চত।
এ ভাই, এর হ্যান্ডেলই বা কোথায় আর ব্রেকই বা কোথায়?
আরে এর হ্যান্ডেল থাকে না, আলিফ লাইলা দেখিসনি? চল।
তোরা কেউ ভয় পাইস নে, আমার মতো সাহস রাখ।